যুবলীগ, তাকে কেন ব্যান্ডেজ করা হবে? জামাই আদর কেন করা হবে? তাহলে তাদেরকে নিয়ে যায় ফুলের মালা পরানো হোক। আমরা এখানে কেন লকডাউন সফল? তাহলে পুলিশ করুক। কিভাবে দেখছেন আপনারা? যেভাবে দেখছেন আমরাও সেভাবেই দেখছি, কিন্তু আজকে পুলিশ যা করতেছে এটা দেখেন আপনারা। নিউজ এটা করেন, আমাদেরকে না। নিউজ এটা করবেন ভাই, আমাদের কথা নিউজ করার দরকার না। নিউজ করেন পুলিশ কি করতেছে, নিউজ ওদিকে ফোকাস করবেন। আমাদের কথার কোনো ভ্যালু নাই। যান নিউজ করেন, নিউজ করেন ভাই। আমাদের হাতে তুলে দিতে বলেনি, কিন্তু তারা জামাই আদর কেন করবে ভাই? আমাদেরকে লাশকে পুড়াই দেওয়া হয়েছে গাড়ির ভিতর। আমরা নিজেদের ভাইদের চিনতে পারিনি, চেহারা চিনতে পারিনি, আর আজকে তাদের একটু লাগছে জামাই আদর করা হইতেছে কিসের ভিত্তিতে? সে কি তার ভাই? সে অন্যায় কাজ করতে আসতেছে, নিষিদ্ধ সংগঠনকে তারা প্রোটেক্ট করতেছে কেন? তারা কি ছাত্রলীগের ভাই নাকি তারা নিজেরা আওয়ামী লীগ ছাত্রলীগ? প্রশ্ন চান, উত্তর নেন তাদের কাছে, আমাদের কাছে কেন প্রশ্ন তাদের কাছে? আপনি প্রশ্ন কেন তাদের করছেন না, আমাদের কেন প্রশ্ন করছেন আপনারা? আমাদের কেন? আমরা তো প্রোটেক্ট করতেছি, আমরা তো তাদের মেরে ফেলিনি, আমরা তো তাদের পুড়িয়ে দেইনি। কি করছি দেখতে পাচ্ছেন আপনারা, সেটাই দেখেন, দেখান। আপনারা আমাদের প্রশ্ন না করেন, নিজেরা সেটা আপনারা নিজেরা দেখেন।